হাজারে হাজারে নন মুসলিম সেখানে ঢুকে যাচ্ছে, স্রোতের মতো ঢুকছে সেখানে। ওইখানটাতে আগে লক করার ব্যবস্থা করতে হবে, এটা আমাদের দাবি। এটা মাদ্রাসা ছাত্র ইউনিয়নের সর্বপ্রথম দাবি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আর এই ভিডিওতে সকলকে স্বাগত। তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কি হবে। তো চলো বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, ফাইনালি আমরা চলে এসেছি রাজ্য সম্মেলন দু হাজার পঁচিশ আমাদের auditorium room, Park Circus auditorium রুমে। দেখতে পাচ্ছ এখানে প্রচুর ছাত্রছাত্রীরা এসেছে, টিচাররা এসেছে। দেখতে দেখো এদিকে। তো আজকে মূলত আসা এই কারণে যে পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়নের ডাকে আসা। আজকে এখান থেকে কিছু পদ নিযুক্ত করা হবে।
বাইরে থেকে এক ধরনের শক্তি থাকবে, ভিতর থেকেও এক ধরনের শক্তি রয়েছে। শুনতে ভালো লাগবে না আপনাদের? ভিতর থেকেও এক ধরনের শক্তি রয়েছে এই মাদ্রাসা ছাত্র ইউনিয়নকে ভেঙে টুকরো টুকরো করে দেওয়ার জন্য। আমরা একটাই সিলেবাস জানতাম, পরবর্তীকালে সিলেবাস বিভাজিত হয়ে আরবি থিওলজিক্যাল স্টাডি হয়েছে। আমাদের মধ্যে এই বিভাজন ধরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, হয় না? আমি বিনম্রতার সঙ্গে নাম উচ্চারণ করছি না, কারা করেন আপনারা খুব ভালো করে জানেন। যাদেরকে আপনারা পৃষ্ঠপোষক মনে করেন তারা এই বিভাজনের কাণ্ডারি। মাদ্রাসা ছাত্র ইউনিয়ন একটি অ্যাপলটিক্যাল, অর্থাৎ তার কোনো অরাজনৈতিক সংগঠন। মাদ্রাসা সার্ভিস কমিশনের জোরালো ভাবে আমাদের কয়েকটি দাবি রয়েছে। রিজার্ভেশন না থাকার কারণে রিজার্ভেশন না থাকার কারণে হাজারে হাজারে নন মুসলিম সেখানে ঢুকে যাচ্ছে, স্রোতের মতো ঢুকছে সেখানে। ওইখানটাতে আগে লক করুন, ওইখানটাতে আগে লক করার ব্যবস্থা করতে হবে। শুধুমাত্র মাদ্রাসা ছাত্র ইউনিয়নের যতগুলো দায়িত্বশীল সংগঠন রয়েছে সকলের দৃষ্টি আকর্ষণ করছি। যতগুলো পেপার রয়েছে, যতগুলো পেপারের পরীক্ষা নেওয়া হয়, যতগুলো সাবজেক্টের জন্য শিক্ষক শিক্ষিকা রেকমেন্ডেশন করার ব্যবস্থা করা হয় না কেন, মাদ্রাসা সার্ভিস কমিশনের কাছে বাধ্যতামূলকভাবে প্রত্যেকটা পেপারে ইসলামিক স্টাডিজ, থিওলজি বেসড কোশ্চিনের আধারে সেই কোশ্চিনকে ফ্রেম করতে হবে, যাতে করে নন মুসলিম ছেলেদেরকে প্রতিরোধ করতে পারা যায়। এটা আমাদের দাবি, এটা মাদ্রাসা ছাত্র ইউনিয়নের সর্বপ্রথম দাবি।
তো বন্ধুরা সর্বপ্রথম আমি বলে রাখি যে মাদ্রাসা ছাত্র ইউনিয়ন এটি একটি সংগঠন, এটা অরাজনৈতিক সংগঠন। তোমরা যারা এই সংগঠনের সঙ্গে যুক্ত হতে চাও, যারা কোনো রাজনীতি করে না, তাদের জন্য এই সংগঠনটা। আর বিশেষ করে আলিয়া ইউনিভার্সিটি সহ সিনিয়র মাদ্রাসাগুলো, সমস্ত মাদ্রাসার ভাই বোনদেরকে বলবো তোমরা জয়েন্ট হও। আর আজকে এই ভিডিওটা সমাপ্ত করছি, এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ। বন্ধুরা আজকে বাড়ি ফেরার পথে সন্ধ্যাতে খুব সুন্দর একটা দৃশ্য আমি দেখলাম, যেটা ক্যাপচার করলাম, তোমাদেরকে একটু দেখাচ্ছি, তোমরা দেখো। কিচিরমিচির পাখির ডাক দেখো বন্ধুরা, কত সুন্দর প্রকৃতির ডাক। সেই পাখির বহুদিন পর দেখা হলো, আজকে মিললো আমাদের স্টেশন আহ সোনারপুর জংশন স্টেশনে, দেখতে পাচ্ছ।